আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যে সকল ভাই ও বোনেরা দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। রওজাতুল আতফাল মাদ্রাসার ছাত্রদের বৃহস্পতিবার বিকালের বিনোদনের জন্য মাঠে নিয়ে আসলাম। আমাদের প্রতিষ্ঠানের পাশেই বিশাল মাঠ। মাঠের ছাত্রদের বিকালে বিনোদনের জন্য বিকালে মাঠে আনা হয়। দলে দলে তারা ভাগ হয়ে খেলাধুলার ব্যস্ত থাকে। বিকালের আকাশের সৌন্দর্য। অবশ্যই দেখে আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন। এই খেলাটা হলো, এই উঁচায় যে থাকবে সেই রাজা বাদশাহ। ব্যথা যাতে কেউ না পায়। এই, এই তানজিম, তুমি কেন এখানে? তুমি না ফুটবল খেলো, যাও। তোমার লাগে তো পারবো না। ওই নে, ছোটরা খেলুক। এই না, না, তোমরা না, তোমরা ফুটবল খেলো না কে? তোমরা ওই মাঠ ছাড়ছো কে তোমরা? বিকালে আকাশে অনেক সৌন্দর্য। আসসালামু আলাইকুম। জি না, রাত্র 8টায়। ও, বৃহস্পতিবারে মাঠে নিয়ে আসছিলাম। ওর মনে হয় স্মরণ নাই, মনে হয় স্মরণ নাই ওর।